সোনাগাজীর মাটি, নিজাম ভাইয়ের ঘাটি, সোনাগাজীর মাটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সোনাগাজী পৌরসভার উদ্যোগে আজকে এক নম্বর ওয়ার্ডের যে রাস্তা শুভ উদ্বোধন করার জন্য আমরা এসেছি, আমার সাথে এসেছেন আমাদের সোনাগাজী উপজেলার সম্মানিত উপজেলা মেয়র জহিরুদ্দিন মোহাম্মদ দীক্ষণ, আমার সাথে এসেছেন ফেনী পৌরসভার নন্দিত মেয়র। যারা আপনারা ফেনীতে গেলেই, ফেনী শহরে গেলেই আপনারা দেখতে পান রাস্তাঘাটের অবস্থা অনেক সৌন্দর্য যিনি করেছেন ফেনী পৌরসভার সম্মানিত মেয়র জনাব নজরুল ইসলাম স্বপন মিয়াজি, যিনি আপনাদের প্রাণপ্রিয় নেতা, যিনি এই পৌরসভার নন্দিত মেয়র, আমাদের সকলের প্রিয় অ্যাডভোকেট রফিকুল ইসলাম খোকন এবং সম্মানিত কাউন্সিলরবৃন্দ, এক নম্বর ওয়ার্ডের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এলাকাবাসী এবং আমাদের আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সুধীজন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ফেনী জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আজকে আমরা এক নম্বর ওয়ার্ডে এসেছি, সেটার কাউন্সিলর হচ্ছেন আমাদের মোস্তফা ভাই। ওনার সাথে দীর্ঘদিন আমার সম্পর্ক, প্রায় সময় আমাকে বলে আমার বাড়ির দিকে একবার আসেন এই সেই। তো এই আমি ওনাকে বলি সময় হলে আমি যাব। যাই হোক, আল্লাহর রহমতে আজকে আসতে পেরে নিজেকেই আমি গর্বিত বলে মনে করছি। আজকে আসার পথে যে রাস্তা দিয়ে আমি এসেছি, রাস্তার অবস্থা অত্যন্ত ভালো দেখে আমার নিজের কাছেও ভালো লেগেছে। এইখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যারা জনপ্রতিনিধি আছি, আমরা একটি সংগঠন থেকে প্রতীক নিয়ে আমরা নির্বাচিত হই। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে নৌকার প্রতীক নিয়ে আমাকে ফেনীর মানুষের কাছে পাঠিয়েছে। আমি এমপি নির্বাচিত হওয়ার পরে আমি শুধু আওয়ামী লীগের এমপি নয়, আমি সকল দলের সকল মানুষের এমপি, সকলের জন্য আমি সমানভাবে কাজ করতে চাই। আমি শুধু আওয়ামী লীগের জন্য কাজ করব, বিএনপির জন্য কাজ করব না, সেই মন মানসিকতা আমার নেই। আমি চাই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সকল মানুষের জন্য আমি কাজ করতে চাই। আজকে আমাদের অ্যাডভোকেট রফিকুল ইসলাম মেয়র সাহেব যে রাস্তাটি আমরা আজকে শুভ উদ্বোধন করব, সেই রাস্তা দিয়ে শুধু আওয়ামী লীগের লোকজন যাতায়াত করবে না, চলাচল করবে না, সে রাস্তা দিয়ে সকল দলের সকল মতের লোকজন চলাচল করবে, যাতায়াত করবে। সেই জন্য আমাদের সবাইকে উদার হতে হবে, মন মানসিকতা পরিবর্তন করতে হবে। আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতা আছে বলেই আজকে আমাদের অ্যাডভোকেট রফিকুল ইসলাম খোকন মেয়র সাহেব এই কাজগুলো আনার জন্য যথেষ্ট মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে সহযোগিতা পাচ্ছেন। আর আমার অবস্থান থেকে আমি চেষ্টা করি আমাদের সকল জনপ্রতিনিধিদেরকে সহায়তা করার জন্য, সহযোগিতা করার জন্য। আমার ফেনী জেলার প্রত্যেকটি মানুষ যদি ভালো থাকে আমার কাছে ভালো লাগবে। হোক সে বিএনপি করে, কিন্তু সে একজন মানুষ, আমাকে সেটা মাথায় রাখতে হবে। বিএনপি করে বলে তার উপরে নির্যাতন করতে হবে, তাকে মানসিকভাবে শাস্তি দিতে হবে, সেটাতে আমি বিশ্বাসী নই। আমি একটা কথা আপনাদেরকে বারবার বলি, এখানে ছোট্ট পরিসর হলেও এখানে বিভিন্ন দলের বিভিন্ন মতের লোকজন আছেন। আপনারা মাথায় রাখবেন, যদি আপনাদের প্রতি যদি আওয়ামী লীগের লোকজন যদি কোনো অন্যায় করে, আপনারা আমার কাছে আসবেন, আমার দরজা আপনাদের জন্য উন্মুক্ত থাকবে, আমি সেটার বিচার করব। সে যদি আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা হয়, তার বিচার আমি করব। সুতরাং আপনাদের প্রতি, সকলের প্রতি আমার অনুরোধ থাকবো, আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতা আছে বলেই বাংলাদেশের প্রত্যেকটি মানুষ ভালো আছে। আমরা আরো ভালো থাকতে চাই, আমরা ফেনীর মানুষ আরো আমরা এগিয়ে যেতে চাই। সেই জন্য আজকে যদি আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে যদি আমরা সকলেই সহায়তা করি, আমরা অনেক ভালো থাকবো। আজকে যে রাস্তা দিয়ে আমি এসেছি, অতীতে কি সে রাস্তা ছিল? নিশ্চয় ছিল না। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতা আসার কারণে এই রাস্তা হয়েছে। আজকে আমরা যে রাস্তাটি শুভ উদ্বোধন করব সেটা দশ কোটি টাকার রাস্তা। দশ কোটি টাকার রাস্তা অতীতে একটা জেলাতেও বরাদ্দ হয় না। সুতরাং একটি রাস্তার জন্য দশ কোটি টাকা বরাদ্দ। শুধু এটা শেষ নয়, মেয়র সাহেব বলেছে পর্যায়ক্রমে পাঁচশো কোটি টাকার কাজ হবে ফেনী পৌরসভা, এই সোনাগাজী পৌরসভায়। ইতিমধ্যেই আপনারা শুনে খুশি হবেন, এইখানে কিছু কাজ হয়ে গেছে, কিছু কাজ চলমান আছে। একটি কাজ সাত কোটি পঁয়ত্রিশ লাখ, একটি ছয় কোটি চোদ্দ লাখ, একটি আঠারো কোটি আঠাশ লাখ, একটি ছয় কোটি একাত্তর লাখ, একটি চার কোটি ছিয়াত্তর লাখ, একটি হচ্ছে এক কোটি টাকা, একটি হচ্ছে আজকে যেটা শুভ উদ্বোধন করবো সেটা হচ্ছে দশ কোটি টাকা। তাহলে দেখেন, এরপরে আরো পনেরো কোটি টাকার কাজ আমরা কিছুদিনের মধ্যেই আমরা টেন্ডারের আওতায় যাব। সুতরাং এটা মাথায় রাখতে হবে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতা আছে বলেই আমরা ভালো আছি, আমরা আরো ভালো থাকতে চাই। আমরা সকল দলের সকল মতের লোকজন সবাই মিলে আমরা একসাথে এই ফেনীতে বসবাস করতে চাই। আমরা সকল নাগরিক সুযোগ সুবিধা নিয়ে মাথা উঁচু করে আমরা বসবাস করতে চাই। সেজন্য।